আসসালামু আলাইকুম। Projonmo Ekattor নিউজ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি হাবিবুর রহমান হবি। যশোরে এক স্ত্রীকে নিয়ে দুই স্বামীর টানা হেঁচড়ায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অবশেষে তিনজনই জেলখানায় ঢুকেছে। যশোর কোতোয়ালি থানা চত্বরে তাদের প্রকাশ্য টানা হেঁচড়ায় ঘটনাকে ঘিরে মঙ্গলবার দুপুরে সেখানে ভিড় জমায় উৎসুক জনতা। পুলিশ জানায়, ফরিদপুরের কানাইপুরের বাসিন্দা বিকাশ অধিকারীর সঙ্গে সীমা অধিকারীর ছত্রিশ বছরের সংসার। তাদের এক ছেলে ও এক মেয়ে আছে। তবে কিছুদিন আগে সীমা ফরিদপুর সদরের পলাশ কুণ্ডুর সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন। পরে বিকাশের ঘর ছেড়ে পলাশকে বিয়ে করে তিনি ভারতে চলে যান। সোমবার রাতে উক্ত দম্পতি যশোরের একটি হোটেলে ওঠেন। খবর পেয়ে বিকাশ সেখানে হাজির হলে বিষয়টি থানা পর্যন্ত গড়ায়। থানায় উপস্থিত হয়ে সীমা অভিযোগ করেন, স্বামী বিকাশের শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে তিনি সংসার ছেড়েছেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, আর বিকাশের সঙ্গে সংসার করবেন না। অন্যদিকে বিকাশের দাবি, সীমার পরকীয়ার কারণেই সংসার ভেঙেছে। তিনি অভিযোগ করেন, সীমা পালানোর সময় নগদ টাকা ও স্বর্ণের গয়নাও নিয়ে গেছেন। তাই যে কোনোভাবে স্ত্রীকে বাড়িতে ফিরিয়ে নিতে চান তিনি। অপরদিকে সীমার দ্বিতীয় স্বামী পলাশ জানান, সীমার সঙ্গে তার তিন বছরের সম্পর্ক। তারা দুজনেই স্বেচ্ছায় বিয়ে করেছেন।